হ্যালো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি আজকে নতুন একটা অন্যরকম রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চুনো মাছের। আমরা অনেক রকম চুনো মাছের বাটি চচ্চড়ি খেয়েছি, চুনো মাছের ঝাল খেয়েছি, কিন্তু আজ আমি বানাবো চুনো মাছের কড়াই চচ্চড়ি। তো দেখো আমি কিভাবে বানাই। তার জন্য এখানে আমি চুনো মাছ নিয়ে নিয়েছি, কম বেশি করে তোমরা নেবে। এই চুনো মাছের মধ্যে আমি একটা কুচনো আলু দিয়ে দিলাম, কুচি কুচি করে কেটে একটা আলু দিলাম। এখানে আমি পেঁয়াজও দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু হাতে এইভাবে ঝরঝর করে নেব, এইভাবে একটু। চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, অর্ধেকটা টমেটো দিয়েছি। এরই মধ্যে আদা রসুন লঙ্কার পেস্ট দিয়েছি। চুনো মাছের চচ্চড়িতে আমি সর্ষে বাটা দেবো না, আজকে আদা রসুন লঙ্কার পেস্ট দিয়ে বানাবো। আদা রসুন লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম, এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কারণ ঝাল আমি কাঁচা লঙ্কার ব্যবহার করছি। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ওপর থেকে সর্ষে তেল দিয়ে দেবো। আর এই চচ্চড়িটাতে সর্ষে তেলই ভালো লাগে। ভালো করে এবার হাতে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে আমি হাতে মাখিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে নেব। অবস্থায় আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা একেবারে এখন মিডিয়াম রাখবো। চাপাটা খুলে একবার দেখে নিই। আমি কিন্তু একবারও একটুও জল দিইনি, কিন্তু দেখো জল বেরিয়ে গেছে। এতে জল আর দিতে হবে না, এর থেকে যে জলটা বেরোবে এটাতেই আলু, পেঁয়াজ, টমেটো সব সেদ্ধ হয়ে যাবে, এমনকি মাছও। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো।
ভালো সেন্ট উঠছে, হয়ে গেছে মনে হয়, দেখো তো।
না না হয়নি, না আরও হবে, ভালো গন্ধ বেরিয়ে গেছে।
হয়নি? পুরো রুমগুলো গমগম করছে।
এক ফোঁটাও এখানে জল দেওয়া যাবে না।
তাই?
এক ফোঁটাও জল দিইনি। আর বেশ এইভাবে শুকনো শুকনো হবে। আলুও সেদ্ধ হয়ে গেছে দেখো।
হুম হুম
আর একটু হবে, 2-3 মিনিট একটু ভাজা ভাজা করে নেবো। দারুণ লাগবে এটা খেতে গরম ভাতে।
হুম
এই দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবে।
হুম। এগুলো পান্তা ভাত থাকলে ভালো হয় বল।
পান্তা ভাতে আমার তো গরম ভাতেই ভালো লাগে।
হুম,
কিন্তু ভাল লাগে, আলু আছে, আলু চুনো মাছ বেশ।
তাই তো।
চুনো মাছের কড়াই চচ্চড়িটা একেবারে হয়ে গেছে। ওপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এটা অপশনাল, থাকলে দিও, না থাকলে না দিলেও অসুবিধে নেই। দিলে স্বাদটা আরও ভালো লাগে খেতে। গ্যাসটা অফ করে দেবো, নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো।
চুনো মাছের কড়াই চচ্চড়ি।
খেয়ে বলবে কেমন হয়েছে।
হুম।
চুনো মাছ নিয়ে এসছো, বানিয়ে ফেললাম।
ওয়াও।
তো আজকে হাজব্যান্ড নিয়ে এসেছিলো চুনো মাছ, তো আজকে এই চুনো মাছের এই রেসিপিটা বানালাম, চুনো মাছের কড়াই চচ্চড়ি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর ভিডিওটা তোমরাও একবার করে দেখো, এই রেসিপিটা ভালো লাগবে। আর তোমরাও সবসময় ভালো থেকো।